আপনি আমাদের বড় সাহেবের বালাইহরের কান্না যদি পড়েন এগুলো একসময় আমরা মনে করতাম কেমন বুঝতাম না তিনি এক জায়গায় লিখছেন যে গভীর রাই থেকে গরিবের পিঠায় মনে আছে নাকি গরিবের পিঠায় গিয়া তুমি কি করবা কদুর বিছি বফন করে আসবা ঠিক আছে সে জানবে না সে ভাববে এমনি যে তুমি এটার সব পাইতে থাকবা সে খাবে আর তোমার নামের দোকান নাই আল্লাহ দেখবেন আর কেউ জানবে না সোহা এই বালাইহরের কান্নার মধ্যে এটা আছে তো গল্পের মাধ্যমে তিনি এটা বোঝানোর চেষ্টা করছেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করতে যেটা আমি বলছিলাম যে লাঙ্কুম জাজা এবং ওলা সুকরা এটাই হচ্ছে ইমানদারদের বৈশিষ্ট্য যে আমরা নিকির কাজগুলো যেন লিওয়াজিল্লা আল্লাহর জন্য আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করুন সব ক্ষেত্রেই এই কথা প্রযোজ্য দিনে ইলিমের ক্ষেত্রে ওয়াজের ক্ষেত্রে দান খাওয়ার ক্ষেত্রে তেলাওতের ক্ষেত্রে আপনি দেখবেন যে নামাজে রসুল্লাহর পদ্ধতি কি যে যখন মানুষকে নিয়ে রসুল্লাহ নামাজ পড়তেন অল্প নামাজ সময় নামাজ শেষ করতেন কানা হাফুসালিন রসুল্লাহ স পূর্ণতার সাথে সবচেয়ে সংক্ষেপ নামাজ আদায়কারী ছিলেন আর যখন একাকি নামাজ পড়তেন পাও বরফ ফুলে যেত এত লম্বা সময় সেছেন আম্মা যান মনে করছেন রসুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন সোহান তাহলে কি বোঝা গেল যে তাহলে আমাদের কি বলেন আমার যখন মানুষের সাথে পড়ব তখন শেষ হয় না মানে বুঝার জন্য আলেমদেরকে বলছি ভাই যখন আমি মানুষকে নিয়ে নামাজ পড়বো তখন আপনি কতটুকু লম্বা করবেন নবীজি বলছেন আপনার পিছনে জাল হাজা তাইফ মুসাফির আপনার পিছনে মুসাফির থাকতে পারে হাজতওয়ালা মানুষ থাকতে পারে দুর্বল অসুস্থ মানুষ থাকতে পারে এই জন্য আমাদের সমাজে অবশ্য নামাজ বেশি সংক্ষেপে হয় এখানে ওয়াজের দর নাই কমই পড়েন আপনারা কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় যে অনেক লম্বা হয়ে যাচ্ছে নামাজ বিশেষ করে রাস্তার পাশে যে মসজিদগুলো আছে তারা এটা খেয়াল রাখবেন এখানে মুসাফির থাকতে পারেন হাজতওয়ালা মানুষ থাকতে পারেন আর এমনি তো প্রশান্তভাবে নামাজ পড়বেন এটা তো অবশ্যই কাম্য সাবকুল্লাহ বলতেন যে সুন্দর করে শান্তি মনে পাশক্তের নামাজ পড়ার কথা বিষয়টা আলাদা আলাদা এটা আলেমদেরকে ওলামারা আমার এখানে আসেন এই জন্য আমি এই কথাটা হয়তো বললাম সব কিছুই আমাদের কাজগুলো যেন আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ কবুল করুন আমিন আসসালামু আলাইকুম